নমস্কার, কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। ভালো আছেন তো সবাই? এই দেখুন, আজকে মৌরলা মাছ এনেছিল। এই যে বড় মাছগুলো কি সুন্দর করে কেটে নিয়েছি, ডিম ছিল বলে, আর ছোট মাছগুলো ডিম নেই বলে এই যে তেল পটাটা বের করে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে করে এমনি করে টিপে টিপে আস্তে আস্তে করে তেল পটাগুলো আমি টিপে বের করে নিচ্ছি। এ দেখছেন, তেল পটাগুলো এমনিভাবে বের করে নিচ্ছি। কেন বলুন তো? এই তেল পটাগুলো আমি ভাজবো। তো আমার মা এগুলো ভাজতো, তো খুব সুন্দর খেতে লাগে, একটুও তেতো লাগে না। তো দেখুন, এই যে তেল পটা, এখানে একটু বেসন নিয়েছি, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, নুন, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, এই সমস্ত কিছু আমি একসঙ্গে মেখে নিচ্ছি এই তেল পটাটার সঙ্গে। সুন্দরভাবে যখন মাখা হয়ে গেল তখন একটুখানি আবার পেঁয়াজও দিয়ে দিলাম। এই পেঁয়াজ দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে এইবার একটু কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, সেই তেলে আস্তে আস্তে করে বড়ার আকারে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। ঠিক যেমন বড়া ভাজে না, ঠিক তেমনিভাবে লাল লাল করে ভেজে নেবেন। আর অবশ্যই ওই যে বললাম, একটুখানি আটা দেবেন। আটা আমি কিন্তু, মা কিন্তু অন্য কিছু দিত না, আটা দিয়েই করতো। এই দেখুন কিভাবে লাল লাল করে ভাজা হচ্ছে। আবার এটাকে উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, উল্টে দিলাম, লাল লাল করে ভেতর একদম সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এত মুচমুচে হয় যে কি বলবো, কখন যে এক থালা ভাত উঠে যাবে আপনি নিজেই জানতে পারবেন না। এই দেখুন, আমার সবগুলো কি সুন্দর ভাজা হয়ে গেল। এইবারে আমি একটা প্লেটে করে এগুলো সব তুলে সাজিয়ে নিলাম। তো কেমন লাগলো মৌরলা মাছের এই তেল পটা ভাজা? একবার ভেজে দেখবেন, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আপনি জানতে পারবেন না। নমস্কার আপনাদের সব।